তাহলে যাবো। ভিন্ন থাকলেও তাহলেও বেটা ছেলে লেতে যাবি।
এখানে লাইভটা চলছে। কে জানি আমার সঙ্গে তাহলে আছে, আছে ফ্রেন্ড। হ্যাঁ। হ্যালো। মা এখানে আয়।
কি?
দেখো আমরা কোথায় বসে আছি, বাইরে বসে আছি। এখানে ওয়াইফাই থেকে নেট নিয়ে দেখছি ভিডিও, সরি, ভিডিও করছি। জয় মা দয়াময়ী। মিঠুন দা চলে এসছে লাইভে। এই দেখো মা আছে। কি করছো? কালকে ফোনটা তাড়াতাড়ি মানে কেটে দেওয়া হলো, মানে কথা ঠিক শুনতে পাচ্ছ? জয় মা দয়াময়ী কালী।
ওর কথা বুঝে যায় না।
কাঁদে? ও। সবাই লাইভে জয়েন করে যাও। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। বস না মা, বস।
আমি এই বিস্কুট মিস্কুট আনি।
ও, ঠিক আছে। মায়ের মুখ বসানো হয়ে গেছে। আজকে গঙ্গা মাটি দিল, মায়ের মুখ বসানো হয়েছে। মানে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, তার জন্য তোমার মানে ভিডিও কল করে দেখাতে পারবো না, না তো দেখানো হতো। মানে বাড়ির কাছে গেলেই তোমার নেটটা কানেকশনটা কেটে যাবে, মানে এটা ওয়াইফাই চলছে বাইরে। জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী। সবাই লাইভে জয়েন করো। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।
কলার গাছের কাছে বসে আছি। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আর এইদিকে দেখো রাজরাজেশ্বরী মন্দির রং হয়ে গেছে পুরো। সবাই কমেন্ট করো, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আমার সামনের মানে ক্যামেরাটা একটু খারাপ আছে, মানে ওই ধুলো ঢুকে যায়, তার জন্যই মানে। Hi electrical friend, hi, hello, কেমন আছো বলো? জয় মা দয়াময়ী কালী। সাতঘেয়া পাখি এগুলা। সাদা সাদা বক উড়ছে, পাখি দেখো কত। আর এই দেখো মন্দির কত।
হ্যাঁ তো বলছিল। ও, জালছিল। ও, আমি যে বললাম, আমি ফোন করা হলাম, তিশার কাছে নাম্বার নেই। আমি তোমাকে ঢুঁড়ছিলাম নি। কাকি নাই, ঝিলিক বলছে, এই কতি জ্বলছে। তাহলে নাম্বার তিশা বলছে আছে আমার কাছে, দিন আবার সেই লাগি নিলাম, দিন কথা বললাম। দেখতেও আসেনি বোধ হয়, মরার সময় আসেনি বোধ হয়। আলছিল? ছিল? এই কারহানিরা ওরা আলছিল সব, ওরা কেউ আসেনি বোধ হয়। আলছিল? মরার দিন ছিল না, তোমার আগে ছিল, দিন বাড়ি জাল ছিল।
আমি ওই ঢাকা দিয়ে আসলাম, ওই ঢাকা।
ইয়ারা শুধু এই কয়টা প্রদীপ কিনবি, কে কি পরি যাবি, শুধু ওই ওদের। ওই শোন, শোন, এখানে আয়। ঈশা, এখানে আয় রে। ওই শুনছিস তো, এখানে আয়। এখানে আয়। এখানে আয়। লে বল, তুই কয়টা প্রদীপ নিয়ে যাবি? হ্যাঁ? ও নটা প্রদীপ নিয়ে যাবে, মানে কালী পুজোর রাতে প্রদীপ দিতে হয় তো গ্রামের কচি কাঁচা মেয়েরা সব ওই তোমার কালী পুজোর রাতে প্রদীপ দিয়ে বেড়ায় ঠাকুরের থানে থানে, তো নটা প্রদীপ নিয়ে যাবে।
নটা।
কাকে কাকে নিয়ে যাবি?
যে যাবে তাকে আমি নেবো।
যে যাবে তাকে নিয়ে যাবি। আর কি পরবি? শাড়ি পরবি না জামা পরবি?
শাড়ি।
জোরে বলো।
শাড়ি।
বলো, আমি শাড়ি পরবো।
আমি শাড়ি পরবো।
তোমার নাম কি এখানে বলো?
ঈশা।
ঈশা কি?
মাঝি।
মাঝি। আয় তুই এখানে আয়। আর তুই কটা প্রদীপ নিয়ে যাবি?
নটা।
নটা। তুইও নটা প্রদীপ নিয়ে যাবি? নটা প্রদীপ নিয়ে যেতে হয় না।
তাহলে আমি 20টা নিয়ে
হ্যাঁ, 20টা নিয়ে, <laughs> 20টা নিয়ে যাবে বলছে প্রদীপ। আর এই হ্যাঁ, বিজন নিয়ে যেতে হয় না, হ্যাঁ, জন নিয়ে যাবা প্রদীপ।
10টা নিয়ে যাবো, 10টা। 10টা নিয়ে যাবো।
আর মোমবাতি নিয়ে যাবা না?
মোমবাতি নিয়ে যাবো।
কতি কতি প্রদীপ দিবা বলো তো এখানে?
তোমাদের এখানে আর দয়াময়ের বাড়িতে, আর এখানে একটা কালী হয়, ওকে মেলে তো।
কি কালী ওখানে কি কালী হয়?
ওখানে আনন্দময়ী নাকি।
হ্যাঁ, আর এখানে কি ঠাকুর হয়?
ভৈরব।
ভৈরব ঠাকুর।
ভৈরব।
এখানে ভৈরব ঠাকুর হয়েছে আমাদের হাটতলাতে, তো হাটতলায় প্রদীপ দিবে। হ্যাঁ, আর আমাদের বাড়িতে ছোট মা হয়েছে, লাই? ছোট মাকে প্রদীপ দিবে। হ্যাঁ,
ফার্স্টে তো তোমাদেরটাকে দেবো।
আমাদেরটাকে ফার্স্টে দেবে বলছে। তুমি কি খাচ্ছ?
আপেল।
কই আপেলটা দেখাও। বল বন্ধুদেরকে বলো, বলে আপেল খাবা তোমরা? বল। তুমি কিসে পড়ো?
ফোরে।
ফোরে পড়ো? ফাইভে উঠবে আর কয় মাস পর?
আর এখন 1 মাস পর।
<laughs> 1 মাস পর ফোরে উঠবে, ফাইভে উঠবে বলছে। এখন অনেক দেরি আছে ফাইভে উঠতে, হ্যাঁ, অনেক দেরি আছে। আর তুমি কিসে পড়ো?
আমি টুয়ে।
টুয়ে পড়ো? তুমি তো বড় হয়ে গেলছো মনে হচ্ছে।
টুয়ে পড়ি।
ও, আমার মনে হচ্ছে বোধহয় ফোরে তুমিও।
আমি ফোরে লই।
তো বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই হচ্ছে আমাদের মার পুজো, মানে মা কালীর পুজো। তো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো করে কালী পুজো কাটাবে, আনন্দের সঙ্গে কাটাবে। সবাইকে মানে আগাম আমার শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালী পুজোর দিন সবাই খুব আনন্দ করে কাটাবে। তো দেখো, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে আমি একটু লাইভটা করে নিলাম। এটা আমার ভাতিজি, এটা আমার ভাইজি, আর এটা পাশের বাড়ির, এটাও ভাইজি হয়, মানে ভাতিজি হচ্ছে। তোর নাম কি?
সঞ্চিতা মাঝি।
সঞ্চিতা মাঝি। আর এর নাম তো শুনলে, <laughs> ঈশা মাঝি, ঈশা। তো এখন লাইভটা কেটে দেবো। আমাদের মানে আমি কিছু কিছু ফুলের গাছ লাগিয়েছি, তো সেই ফুলের গাছগুলো নিয়ে এখন একটু জল দিয়ে নেব। মানে সন্ধ্যার টাইমে জল দেওয়া ভালো ফুলের গাছে তোমার, তাহলে গাছটা সতেজ থাকবে। মানে সারাদিন মান তো রোদ পেলো, এখন গাছে জল দিলে গাছটা সতেজ হয়ে যাবে। তো তো এখনকার মতো এইটুকুন। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী। আর মা দয়াময়ী কালী ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর আমাদের বাড়িতে কালী পুজো হবে, তোমরা দেখতে পাবে অবশ্যই। আর ভিডিও মানে আমার চ্যানেলটা যারা নতুন হবে এই লাইভে আসছো, যারা পরে লাইভটা দেখবে তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। মা দয়াময়ী কালী তোমাদের মঙ্গল করবেন অবশ্যই। জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী। সবাই টাটা, টাটা দে।
টাটা।
হুম।
মাকে ফেলে দিচ্ছে।